হ্যালো ইউটিউব শুভাকাঙ্ক্ষীরা, আজকে একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদের সামনে দুইটা ট্যাবলেট নিয়ে হাজির হয়েছি। একটা হলো Paracal-D, অপরটি হলো বিগো গোল্ড। Paracal-D এবং বিগো গোল্ড কি, শরীরের জন্য কি কাজ করে, এটা কোন সময় খাবেন, কারা খাবেন, দিনে কতবার খাবেন, খাওয়ার উপকারিতা কি, সকল প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন। মনোযোগ দিয়ে ভিডিওটা ফার্স্ট টু লাস্ট পর্যন্ত দেখবেন, কারণ আমি একজন ডিএমএস পল্লী চিকিৎসক হিসাবে এবং ফার্মেসি ব্যবসায়ী হিসাবে আপনাদেরকে জানিয়ে দেওয়াই আমার দায়িত্ব। প্রথমে আমি বলবো এই ওষুধ কারা খাবেন, অর্থাৎ যে সকল ভাই ও বোনেরা মুখের রুচি নেই, শরীর দুর্বল, হাঁটতে পড়তে শরীর দুর্বল লাগে, কাজ করলে বল পড়ে, অনেকক্ষণ দাঁড়ায় থাকতে পারেন না, শরীর ব্যথা হয়ে গেছে এবং দীর্ঘক্ষণ কাজ করার পরেও শরীরে কাজ করে না, শরীর সব সময় দুর্বল দুর্বল দেখায়, হাঁটু ব্যথা করে, সর্বাঙ্গে ব্যথা করে, তাদের জন্য আজকের ভিডিও। আজকে আমি আপনাদের সামনে দুইটা ওষুধ নিয়ে আমি বলবো। একটা হলো বিগো গোল্ড। বিগো গোল্ড হলো মাল্টিভিটামিন অ্যান্ড মাল্টিমিনারেল, অর্থাৎ আমাদের শরীরের মধ্যে যে সকল ভিটামিনের ঘাটতি রয়েছে, অর্থাৎ একজন মানুষের শরীরে অনেক ধরনের ভিটামিন প্রয়োজন, যেমন vitamin A, vitamin B, vitamin C, অনেক ধরনের ভিটামিন রয়েছে। সে ভিটামিন আমরা যে সকল খাবার খাই তার মধ্যে পূরণ হয় না। অর্থাৎ দৈনন্দিন জীবনে আমাদের শরীরে যত ক্যালোরি খাবার প্রয়োজন তত ক্যালোরি ভিটামিন খাবার আমরা খেতে পারি না। না পারার কারণে আমাদের শরীরে বিভিন্ন ধরনের ভিটামিনের ঘাটতি দেখা দেয়। সে সকল ভিটামিন ঘাটতি পূরণে বিগো গোল্ড অর্থাৎ মাল্টিভিটামিন অ্যান্ড মাল্টিমিনারেল, এই ভিটামিন খাওয়ার ফলে আপনার শরীরের বিভিন্ন ধরনের ভিটামিনের ঘাটতি অভাব থেকে থাকলে তা পূরণ হবে। দুই হলো Paracal-D. Paracal-D হলো ক্যালসিয়াম এবং ভিটামিন ডি থ্রি, ক্যালসিয়াম পাঁচশো মিলিগ্রাম এবং ভিটামিন ডি থ্রি দুশো মিলিগ্রাম। অর্থাৎ যে সকল ভাই ও বোনের অনেকক্ষণ দাঁড়ায় থাকতে পারেন না, অর্থাৎ কাজ করার ফলে শরীর ব্যথা হয়ে যায়, তাদের জন্য হলো Paracal-D. এই ভিটামিন এই Paracal-D খাওয়ার ফলে আপনার শরীর ব্যথা হবে না, আপনার শরীর অর্থাৎ হাঁটতে পড়তে বসতে শরীরে যে সকল ব্যথা অনুভব হয় তা অনুভব হবে না ইনশাআল্লাহ।
আজকে যদি আপনাদের এ সকল সমস্যা থেকে থাকে, অর্থাৎ শরীর দুর্বল, মুখের রুচি নেই, হাঁটতে চলতে ফিরতে শরীর ব্যথা, অনেকক্ষণ কাজ করার পর শরীর ব্যথা হয়ে যায়, তাদের জন্য আজকের এই ভিডিও। Paracal-D হলো ক্যালসিয়াম এবং ভিটামিন ডি থ্রি, আপনারা দুপুরে খাবেন। আলবিগো গোল্ড হলো মাল্টিভিটামিন অ্যান্ড মাল্টিমিনারেল, প্রতিদিন রাত্রে একটা করে খাবেন। এই ভিটামিন সেবনের ফলে আপনার শরীর সুস্থ এবং সবল থাকবে ইনশাআল্লাহ, একশো পার্সেন্ট নিশ্চিত থাকতে পারবেন।